আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আগামীকাল রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে Billal Enterprise এর শোরুমটা কিন্তু খোলা থাকবে। পঞ্চাশ টাকায় প্যান্ট, একশো টাকায় হচ্ছে ওড়না, আর হচ্ছে একশো পঞ্চাশ টাকায় পাবেন কামিজ, সেটা হচ্ছে Billal Enterprise এ। ঝটপট করে দেখে নেই আজকে, আর সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজে কিন্তু লাইভ হচ্ছে, ফেসবুক পেজেও লাইভ দেখতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কামিজ, হ্যাঁ, একশত পঞ্চাশ টাকায় কামিজগুলো চলে আসবে। অসাধারণ অসাধারণ কামিজগুলো থাকবে মাত্র একশো পঞ্চাশ। এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। প্যান্টগুলো থাকবে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে প্যান্ট, প্যান্টগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ। এটাও কামিজ, জমজম সুইসের কামিজটা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে যে অনলি ফর একশো পঞ্চাশ। এগুলো সব একশো পঞ্চাশ টাকার কালেকশন। যারা আজকে লাইভে জয়েন্ট হয়ে আজকে ভিডিওটা দেখতে এসেছেন তারা কিন্তু সকাল সকাল একটু চলে আসতে হবে। এটা হচ্ছে জমজমের কি থাকবে? হচ্ছে জমজমের থাকবে কামিজ। মাশাআল্লাহ, যেটা দেখি ওইটাই বেশি ভালো লাগে। এটাও কিন্তু জমজমের মধ্যে কামিজ কিনেছেন মাত্র একশো পঞ্চাশ। প্যান্ট থাকবে হচ্ছে মাত্র পঞ্চাশ। তারপরে যেটা হাতে আসতেছে ওইটাই দেখাচ্ছে, এটা জমজমের কি থাকবে কামিজ। কালকে কিন্তু হচ্ছে কেউ মিস করা যাবে না, সকাল সকাল একটু চলে আসতে হবে। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা লাইভে চলে আসছি, ফেসবুক পেজেও কিন্তু হচ্ছে লাইভে অ্যাটেন্টিভ হতে পারবেন। Billal Enterprise নামে ফেসবুক পেজ, মাশাআল্লাহ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এগুলো হচ্ছে কামিজ চলে আসবে মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে। এই অফারটা নেওয়ার জন্য সবাই কিন্তু পাগল হয়ে আছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঝটপট করে চলে আসেন তো বোন, কালকে কেউ মিস করেন না। একশো পঞ্চাশ টাকার কালেকশনের জন্য হিউজ পরিমাণে রয়েছে কালেকশন। দেখেন কালকে যারা আসবেন মন ভরে প্রোডাক্ট পাবেন, শপে এসে নিতে হবে। এগুলো হচ্ছে অনলাইনে পাবেন না, শপে আসবেন মন ভরে প্রোডাক্ট নিয়ে যাবেন। আমি সবাইকে বলবো হচ্ছে কালকে শপে আসার জন্য দাওয়াত দিলাম। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকায় কামিজ, ওড়নাগুলো থাকবে মাত্র কত টাকায়? ওড়না একশো টাকায়। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ, অনলি ফর একশো পঞ্চাশ টাকার মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই অফারটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না। একশো পঞ্চাশ, এটাও থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকার মধ্যে। যেটা দেখাই ওইটাই বেশি ভালো লাগে। এগুলো সব একশো পঞ্চাশ টাকার মধ্যে, অনলি ফর একশো পঞ্চাশ। কিছু ওড়না দেখাই, আমার লক্ষ্মী আপুরা কিছু ওড়না চাচ্ছেন তাদের জন্য এগুলো পারফেক্ট। এই দেখেন, এগুলো হচ্ছে ওড়না থাকবে জমজমের মাত্র একশো টাকা, অনলি ফর একশো টাকার মধ্যে চলে আসবে ওড়না। এসব হচ্ছে ওড়নার কালেকশন। কালকে আসলেই পাচ্ছেন ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট হবে, শুধু আসবেন আর ডিসকাউন্টের প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে উপভোগ করবেন। এগুলো সব হচ্ছে ওড়নার কালেকশন। তো ইনশাল্লাহ এগুলো কিন্তু হচ্ছে শপে এসে নিতে হবে, এটা আমি আগেই বলে দিলাম। এটা সুন্দর চলে আসবে সম্পূর্ণরূপে জমজম সুইসের ওড়নার চলে আসবে। এই কালারটা সুপার দুপার কালার। তো আমি চাই শপে এসে মন ভরে প্রোডাক্টগুলো নিয়ে যান। ইনশাল্লাহ প্রায় দুই বস্তার মতো প্রোডাক্ট রয়েছে। আশা করি Billal Enterprise এর ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সবাই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।